যে পুরুষ কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে আলোচনা করে নেয়, স্ত্রীর সিদ্ধান্তকে গুরুত্ব দেয়, স্ত্রীকে যথাযথ সম্মান করে, সেই পুরুষ কখনোই ঠ*কে না। নমস্কার, কেমন আছেন সবাই? এখন বাজে বেলা 11টা। দুপুরে রান্নার জন্য রান্নাঘরে চলে আসলাম। দুপুরে রান্না করব চিকেন বিরিয়ানি। তাই প্রথমেই চালগুলো ধুয়ে নিচ্ছি, এতে জলটা ভালোভাবে ঝরে গিয়ে চাল ঝরঝরে হয়ে যাবে। তারপর চিকেন ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম লবণ, টক দই, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, বিরিয়ানি মশলা আর টমেটো সস। সব কিছু ভালোভাবে চিকেনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রাখবো এরপরে। এবার প্যানে তেল গরম করে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। অল্প আছে একটু সময় নিয়ে বেরেস্তাগুলো তৈরি করছি, এতে বেরেস্তাগুলো অনেক মচমচে হয়। বেরেস্তা তৈরি হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। হালকা ব্রাউন করে ভেজে নিলাম। গরমটা বসে যাওয়ার পর এমনিতেই গাঢ় হয়ে যাবে। বেরেস্তার ওই তেলেই দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা। এগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেন। কিছুক্ষণ এবার কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে ঢেকে দিলাম। আর ঢেকে দেওয়ার পর জলটা অনেকটাই টেনে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপর সামান্য জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। রান্না হয়ে গেলে চিকেনগুলো তুলে রাখছি আর ওই মশলার মধ্যেই দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা বাসমতি চাল। চালগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আসলে বর্তমান সময়ে বিরিয়ানি রান্না করতে সবাই পারে, শুধু রান্নার ধরনটা এক একজনের এক এক রকম। বিরিয়ানি রান্না কমপ্লিট। ঘি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো, এতে ঘি এবং বেরেস্তার যে স্মেলটা সেটা বিরিয়ানির সঙ্গে মিশে যাবে। আর এরপর দুপুরের খাবার টাইম হয়ে গিয়েছে, তাই বিরিয়ানিগুলো তুলে নিলাম। আগে থেকে তুললে ঠান্ডা হয়ে যেত, বিরিয়ানি কিন্তু ঠান্ডা হলে একদমই খেতে ভালো লাগে না, এই জন্য খাওয়ার আগেই তুলে নিলাম। বিকেলবেলা পিঠা তৈরির জন্য রান্নাঘরে আসলাম। অনেক দিন ধরে ইউটিউবে তালকদম পিঠার রেসিপি দেখছি, দেখতে অনেক ভালো লেগেছে। খুব যে কঠিন তেমনটা না, আবার সব উপকরণগুলো বাসায় রয়েছে, তাই ভাবলাম তৈরি করি। প্রথম প্রথম কেমন হবে জানি না, তবে চেষ্টা করতে তো আর মানা নেই। নারকেল আর গুড় দিয়ে পিঠার মধ্যাকার যে পুরটা সেটা তৈরি করে নিয়েছি। তারপর তাল আর চালের গুঁড়া দিয়ে ডো তৈরি করে নিয়েছি। কিছুটা ঘি দিয়েছি যেন ডোটা সফট হয়। এবার একে একে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। কিছু বাসমতি চাল আগে থেকে ধুয়ে শুকিয়ে নিয়েছি। পিঠাগুলো চালের মধ্য দিয়ে পিঠার সারা গায়ে চালগুলো আটকে নিলাম। তারপর রাইস কুকারে ভাপ দিতে বসিয়ে দিয়েছি। 10 থেকে 15 মিনিট মতো ভাপ দেব, তাহলেই তৈরি তালকদম পিঠা। পিঠাগুলো দেখতে খুব সুন্দর, খেতে আমার মোটামুটি লেগেছে, কিন্তু অনেক সফট। বানানোর পদ্ধতিটাও অনেক সহজ, আর তাছাড়া বাড়তি তেমন কোনো বেশি উপকরণও লাগে না। রাত 8টার দিকে মেয়ে কান্না শুরু করে দিয়েছে, সে বাইরে ঘুরতে যাবে, তাই ওকে নিয়ে মন্দিরে আসা হলো। এসে ভালোই লাগলো, কারণ কীর্তন হচ্ছিল মন্দির থেকে। তারপর সরাসরি বাসার উদ্দেশ্যে বের হলাম।